একদা এক দূর দেশে ছিল এক সবুজ রাজ্য, যার নাম ছিল বনমালিকা। এই রাজ্যের মাঝখানে ছিল এক বিশাল প্রাচীন বটগাছ, যাকে সবাই বলত বৃক্ষরানী। বৃক্ষরানী কোনো সাধারণ গাছ ছিল না, সে ছিল এক জীবন্ত রানী। তার শিকড় ছিল মাটির গভীরে, ডালপালা আকাশ ছুঁয়ে, আর পাতায় পাতায় লুকিয়ে থাকত জাদুর শক্তি। বৃক্ষরানীর একমাত্র মেয়ে ছিল রাজকন্যা লতিকা। লতিকা এমন সুন্দর ছিল যে তার হাসিতে ফুল ফুট, তার চোখে তারা ঝলমল করত। রাজা ছিলেন খুবই দয়ালু। তিনি রানীকে খুব ভালোবাসতেন। কিন্তু একদিন হঠাৎ রানী অদৃশ্য হয়ে গেলেন। কেউ জানে না কি হয়েছিল। শুধু শোনা যায়, রাজার প্রাসাদের পিছনে কালো জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর ডাইনি, নাম তার কালোছায়া। ডাইনিটা রানীর সৌন্দর্য আর শক্তির উপর লোভ করেছিল। সে রানীকে একটা কালো আয়নার ভেতর বন্দি করে রেখেছিল। রাজা শোকে ভেঙে পড়লেন, কিন্তু লতিকাকে বাঁচিয়ে রাখার জন্য তিনি সব শক্তি দিয়ে রাজ্য চালাতে লাগলেন। বছর কেটে গেল। লতিকা বড় হল। তার বয়স যখন 16, তখন একদিন বৃক্ষরানী তার মেয়েকে ডেকে বললেন, বেটি লতিকা, তোমার মায়ের আত্মা এখনও কালো আয়নার মধ্যে বন্দী। আমার শক্তি দিয়ে তোমাকে একটা জাদুর ফল দেব। এই ফল খেলে তুমি পাখি হয়ে যাবে, আবার মানুষও হতে পারবে। কিন্তু সাবধান, যদি কালো ছায়া তোমাকে ধরে ফেলে, তাহলে তুমি চিরকাল পাখি হয়ে থাকতে পারো। লতিকা মাথা নাড়ল। সে তার মাকে ফিরিয়ে আনতে চায়। বৃক্ষরানী তখন তার একটা ডাল থেকে একটা সোনালি আপেলের মতো জাদুর ফল ছিঁড়ে দিলেন। ফলটা হাতে নিয়ে লতিকা চুপচাপ বনে ঢুকে গেল। সেদিনই কালো ছায়া ডাইনি তার কালো আয়নায় লতিকাকে দেখতে পেল। তার চোখ লাল হয়ে উঠল। সে ভাবল, এই মেয়েটা যদি বড় হয়, তাহলে আমার সব পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। ওকে এখনই শেষ করতে হবে।
এই খরচ করে খরচে আমাদের কারিমান তাপাশ্চ লক্ষ্য করে আছে।
ডাইনি তার জাদুর কাঠি তুলে মন্ত্র পড়ল, কালো ছায়া, কালো রাত, লতিকাকে পাখি বানাও সারাক্ষণ। ডানায় বাঁধো, গলায় লোহা, মানুষের রূপ আর কখনো না পাক। মুহূর্তের মধ্যে লতিকার শরীরে ঝিলিক দিয়ে উঠল। তার হাত দুটো ডানা হয়ে গেল, পা দুটো ছোট্ট নখরে বদলে গেল। সে একটা সুন্দর সোনালি পাখি হয়ে গেল। তার পালক ছিল সূর্যের আলোর মতো চকচকে। কিন্তু তার চোখে এখনো মানুষের দুঃখ ছিল। পাখি লতিকা কাঁদতে কাঁদতে উড়ে গেল বনের গভীরে। সে আর কথা বলতে পারছিল না, শুধু মিষ্টি সুরে ডাকছিল, কিউ।
কিউ। এদিকে দূরের আরেক রাজ্যে ছিল রাজকুমার অরিন্দম। সে ছিল সাহসী, দয়ালু আর খুব সুন্দর। একদিন সে শিকারে বেরিয়ে বনমালিকা রাজ্যের সীমানায় এসে পড়ল। হঠাৎ তার মাথার উপর দিয়ে একটা সোনালি পাখি উড়ে গেল। পাখিটা এত সুন্দর যে অরিন্দমের চোখ আটকে গেল। পাখিটা একটা গাছের ডালে বসে তার দিকে তাকিয়ে কাঁদতে লাগল। অরিন্দমের মন বলল, এটা কোনো সাধারণ পাখি নয়। সে ধীরে ধীরে কাছে গেল। পাখিটা উড়ে পালাল না, বরং তার কাঁধে এসে বসল। অরিন্দমের হৃদয়ে এক অদ্ভুত টান অনুভব হল। সে পাখিটাকে নিয়ে ফিরে এল তার তাঁবুতে। রাত হল, চাঁদ উঠল। হঠাৎ পাখিটা ডানা ঝাপটিয়ে মাটিতে নামল। সোনালি আলোয় তার চারপাশ ঝকঝক করে উঠল। আর অরিন্দম দেখল, পাখিটা ধীরে ধীরে মেয়ে হয়ে গেল। সুন্দরী লতিকা তার সামনে দাঁড়িয়ে আছে, চোখে জল। আমি লতিকা। আমাকে ডাইনি পাখি বানিয়ে দিয়েছে। শুধু চাঁদের আলোয় আমি কিছুক্ষণ মানুষ হতে পারি। অরিন্দমের বুক কেঁপে উঠল। সে বলল, তোমাকে আমি উদ্ধার করব। বলো কি করতে হবে? লতিকা বলল, আমার মাকে বাঁচাতে হলে কালো ছায়ার কালো আয়না ভাঙতে হবে।
আমি কজুমানো করে ফুল সমতলে সাজে ভরে।
আর আমাকে স্থায়ীভাবে মানুষ করতে হলে পরীদের জগতের অমৃতফল চাই। কিন্তু অমৃতফল পেতে হলে পরীদের রাজ্যে যেতে হবে, আর সেখানে যাওয়ার পথ খুব বিপজ্জনক। অরিন্দম হেসে বলল, তুমি যদি আমার সঙ্গে থাকো, আমি সব পারব। পরদিন সকালে তারা দুজনে বেরিয়ে পড়ল। লতিকা আবার পাখি হয়ে অরিন্দমের কাঁধে বসল। তারা অনেক দূর গেল। পাহাড়, নদী, ঝড় পেরিয়ে শেষে একটা আকাশ ছোঁয়া গাছের কাছে পৌঁছাল। এই গাছের মাথায় ছিল পরীদের দরজা। কিন্তু গাছের গোড়ায় দাঁড়িয়ে ছিল কালো ছায়া ডাইনি। তার হাতে কালো কাঠি, চোখে বিষ। ভাবলে আমাকে ফাঁকি দিয়ে পালাবে? আজ তোমাদের দুজনকেই শেষ করব। অরিন্দম তলোয়ার বের করল। লতিকা পাখির রূপে উড়ে ডাইনির চোখের সামনে ঘুরতে লাগল, যাতে অরিন্দমের সময় পায়। যুদ্ধ শুরু হল। ডাইনি আগুনের গোলা ছুড়ল, বিষাক্ত ধোঁয়া ছড়াল। অরিন্দম লাফিয়ে লাফিয়ে এড়িয়ে গেল। শেষে একটা সুযোগ পেয়ে সে ডাইনির হাত থেকে কালো কাঠিটা ছিনিয়ে নিল। কাঠি ভেঙে ফেলতেই ডাইনির শরীর কালো ধোঁয়ায় পরিণত হল। সে চিৎকার করে বলল, আমি আবার ফিরে আসব। তারপর ধোঁয়া হয়ে উড়ে গেল। অরিন্দম আর লতিকা দৌড়ে গাছের মাথায় উঠল। সেখানে পরিরাজ এসে দাঁড়ালেন। তিনি সব শুনে হাসলেন। তোমরা দুজনের ভালোবাসা আর সাহস দেখে আমি খুশি। নাও এই অমৃতফল আর এই ছোট্ট আয়না। এই আয়নায় তোমার মায়ের মুখ দেখতে পাবে।
লতিকা অমৃতফল খেয়ে ফেলল। তার শরীরে আলো খেলে গেল। সে আর পাখি হল না, চিরকালের জন্য মানুষ হয়ে গেল। তারা দুজনে ফিরে এল বনমালিকা রাজ্যে। অরিন্দম হাতে ছোট আয়নাটা ধরল। আয়নায় দেখা গেল লতিকার মা রানী। তিনি হাসছেন। অরিন্দম আয়নাটা মাটিতে রেখে তলোয়ার দিয়ে এক ঘা মারল। কালো আয়না চুরমার হয়ে ভেঙে গেল। সঙ্গে সঙ্গে একটা আলোর ঝলক উঠল। আলোর মাঝে রানী এসে দাঁড়ালেন। তিনি লতিকাকে জড়িয়ে ধরলেন। রাজা ছুটে এলেন। সবাই কাঁদতে কাঁদতে হাসছিল। বৃক্ষরানী তার ডাল নেড়ে বললেন, আজ থেকে আমার মেয়ে আর কখনো একা থাকবে না।
বাইরের ভাববাস্তব আয়নের আঘানো দিয়ে একাটা থাকবে না।
অরিন্দম লতিকার হাত ধরে বলল, আমি তোমাকে সারা জীবন রক্ষা করব।
আমি তো পরে সেই সাধনা পারে করব।
লতিকা লাজুক হাসি দিয়ে বলল, আর আমি তোমার পাশে সবসময় থাকব। সেদিন থেকে বনমালিকা রাজ্যে আবার ফুল ফুটতে লাগল, পাখিরা গান গাইতে লাগল। রাজারানী, রাজকন্যা আর রাজকুমার সবাই মিলে সুখে শান্তিতে থাকতে লাগল। আর দূরের কালো জঙ্গলে কালো ছায়ার নাম আর কেউ নিত না, কারণ ভালোবাসা আর সাহসের কাছে কোনো অন্ধকারই টিকতে পারে না। এভাবেই শেষ হল সেই পুরনো জাদুকরী প্রেমের রূপকথা।